শ্রীহনুমানের জন্ম বৃত্তান্ত, কবি কৃত্তিবাস ওঝাকৃত। এক মনে ভক্তবৃন্দ করহ শ্রবণ, কইব শ্রী হনুমানের জন্মের বিধান। পুরুষ প্রকাশ কর সাগর লঙ্ঘিয়া, শ্রীরামের তুষ্ট কর সীতা উদ্ধারিয়া। হনুমান কহিলেন কর বিচার, আমার জন্মের কথা কহি আরবার। প্রভাস নামেতে তীর্থখ্যাত মহিতলে, মুনিগণ স্নান করে সেই নদী জলে। ধবল নামেতে হস্তি দীঘল দশন, দন্তাঘাতে চিরিয়া মারিত মুনিগণ। ভরদ্বাজ ঋষির প্রধান, দন্ত মারি নিতে হস্তি যায় তার প্রাণ। ব্যাকুল হইয়া মুনি পালায় দৌড়াইয়া, রুশিয়া গেলেন পিতা বিপদ দেখিয়া। দয়ালু আমার পিতা অতি ভয়ঙ্কর, এক লাফে পড়িলেন হস্তির উপর। দুই চক্ষু পারিলেন নখের আচড়ে, দুই হাতে টানি দুই দশন উপারে। দন্ত উপারিয়া তার পেটে দেয় দন্ত, দন্তাঘাতে মাতঙ্গেরে করিলেন অন্ত। পেরেতে গেলেন পিতা মুনির সমাজ, মুনি বলে মাং করো ওহে কপিরাজ। বলেন কেশরী যদি বর দিতে হয়, পাই যেন তব এক উত্তম তনয়। মুনিরাজ বলে তুমি চাইলে যে বর, ত্রৈলোক্য বিজয়ী হবে তোমার কোমর। বর পেয়ে মুনিরাজে করি নমস্কার, মলয় পর্বতে গেল যথা পরিবার। অঞ্জনা আমার মাতা অতি রূপবতী, ঋতু স্নান হেতু গেল নর্মদার প্রতি। সন্ধান পাইয়া তথা দেবতা পবন, ঝড়ে বস্ত্র উড়াইয়া দিল অলিঙ্গন। এই সেই কারণে আমি পবন নন্দন, সবার ভিতরে লজ্জা দেহ কি কারণ। রাম কার্যে করিতে না করি বিসম্বাদ, বিসম্বাদ করিলে হইবে কার্যবাদ।
বানর কটকে করি অভয় প্রদান, অঙ্গদ বীরের আজি বাড়াইব মান। সাগর যোজন শত দেখি খালি জলু, শতবার পার হই আমি মহাবলী। উড়িয়া পড়িব গিয়া স্বর্ণলঙ্কাপুরী, উদ্ধারিব শত্রু মারি রামেরে সুন্দরী। আত্মা সবাকারে না ডাকিব যুদ্ধে, আসে আনিব একাকী সীতা শ্রীরামের পাশে। পরম হরিষে থাকো কোনো চিন্তা নাই, সকলেতে কি কার্য একাকী আমি যাই। সুগন্ধি পুষ্পের মাল্য গন্ধ মনোহর, হনুমান বলে দিল সকল বানর। বড় বড় বানরের হেরিয়া কাকুতি, সাগর তরিতে হনুমান করে মতি। কবি কৃত্তিবাসের বর্ণন বিচক্ষণ, গাহে ন সুন্দরাকাণ্ড গীত রামায়ণ। হনুমানের জন্ম বৃত্তান্ত সমাপ্ত। জয় শ্রীরাম।